যে আমার তরিকার সাথে হাদিসটা মিললে মানবো বা আমার মাযহাবের সাথে মিললে মানবো, তাছাড়া মানবো না, এরকম শর্ত করা যাবে? মুসলিম তো বটে, সকল মুসলিম আহলে হাদিস না, কিন্তু সকল আহলে হাদিস কিন্তু মুসলিম। দাওয়াতি স্কিল এগুলো আপনাকে দায়িত্বে নিয়ে আসবে আল্লাহর পক্ষ থেকে, আপনি চাইলেও পাবেন না। আর যদি মনে করেন যে আমি দায়িত্বে যাব না, এইটা করলেও আপনি দূরে থাকতে পারবেন না। যারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে নিষেধ করে। তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আল্লাহ যদি সহায় হন আর আমরা যদি আমাদের লক্ষ্যে স্থির থাকতে পারি, আদর্শে যদি আমরা অবিচল থাকতে পারি, আমরা যদি আদর্শচ্যুত না হয়ে যাই, আল্লাহর পক্ষ থেকে তার সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ। বাংলার এমন এক ঘরও বাকি থাকবে না যেখানে আহলে হাদিস আন্দোলনের মাধ্যমে তৌহিদের দাওয়াত পৌঁছবে না ইনশাআল্লাহ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা আলে ইমরান 103 নম্বর আয়াত। Ahlehadeeth Andolon Bangladesh কক্সবাজার জেলার উদ্যোগে আয়োজিত শহরের প্রাণকেন্দ্রে পাবলিক হলে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, ahlehadeeth andolon বাংলাদেশের মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, ahlehadeeth andolon বাংলাদেশ কক্সবাজার জেলার নেতৃবৃন্দ, সমবেত সুধী মণ্ডলী, পর্দার অন্তরালের সমবেত মা ও ভগ্নীগণ, আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি আমির জামাতের বক্তব্য শোনার জন্য। সেজন্য আমি আসলে বক্তব্য দিতেই চাই নাই, সময় যেহেতু একদমই নেই। তবুও আমি আমার যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটার উপরে আমি দু একটি কথা বলে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা এতক্ষণ যে বক্তব্য শুনলাম, শিরিক বিদাত সম্পর্কে শুনলাম, বিভিন্ন বিষয়ে শুনলাম, তো এইগুলো সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কোনো একক ব্যক্তির পক্ষে কি সম্ভব? আপনারা বলেন তো। এখানে সম্মিলিত প্রয়াসের প্রয়োজন আছে, তাই না? আজকের এই আয়োজনটা কি কোনো একক ব্যক্তির পক্ষে সম্ভব হয়েছে? এখানে সম্মিলিত প্রচেষ্টা ছিল ahlehadeeth andolon বাংলাদেশ কক্সবাজার জেলা, এবং আপনারা অনেকেই সহযোগিতা করে এই সুন্দর একটা আয়োজন সম্পন্ন করেছেন। ঠিক ইসলামের বিধানগুলো সমাজে বাস্তবায়নের জন্য, প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন হয়। ঐক্যবদ্ধ প্রচেষ্টা, এটাকে বলা হয় সংগঠন, জামাতবদ্ধ জীবনযাপন।
এখানে দুইটা সমস্যা, দুইটা ফিতনা আমাদের সমাজে চালু আছে, বর্তমানে দেখা দিয়েছে।
চালু আছে,
আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি।
করে দিচ্ছি।
তার এক নম্বর ফিতনা হচ্ছে যে আমরা মুসলিম, আমাদের নাম আহলে হাদিস না, আহলে হাদিস বলতে আমরা রাজি না।
আহলে হাদিস না, রাজি না,
কারণ আহলে হাদিস বললে মনে হয় যে এটা একটা ফিতনা।
ফিতনা।
আমরা মুসলিম, আমাদের নামকরণ করা হয়েছে মুসলিম, কাজে আমরা আহলে হাদিস বলতে চাই না।
বলতে চাই না,
এটা একটা ফিতনা সমাজে চালু আছে।
চালু আছে।
এইটা আমাদের আগে মনে রাখতে হবে যে আমরা প্রথমত মানুষ, এটা আমাদের সৃষ্টিগত পরিচয়।
আমরা মানুষ, পরিচয়,
এরপরে আমাদের জাতিগত পরিচয় হচ্ছে আমরা মুসলিম ইনসান।
আমরা মুসলিম
তারপরে আমাদের বৈশিষ্ট্যগত পরিচয় হচ্ছে আমরা আহলুল হাদিস।
আহলুল হাদিস।
আমরা আহলুল হাদিস কেন বলি?
কেন বলি?
আমরা মুসলিম বটে, কিন্তু আমরা এমন মুসলিম যারা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী।
মুসলিম বটে, কিন্তু অনুসারী
আহলে হাদিসের সংজ্ঞাটাই হচ্ছে আল্লাযীনা ইয়াত্তাবিউনাল কিতাবা ওয়াস সুন্নাতাস সহিহা ফি জামিই নাওয়াহিল হায়াতে মিন গায়রি ইশতিরাতিন।
হচ্ছে কিতাবা সাহিহা মিন গায়রি ইশতিরাতিন,
অর্থাৎ যিনি তার সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী।
হাদিসের অনুসারী।
আচ্ছা বলুন তো, যদি সহিহ হাদিসে কোনো মাসালা পান, এটা কি আপনার নাম এনে শর্ত আরোপ করবেন?
করবেন,
এরকম শর্ত করা কি ঠিক যে আমার তরিকার সাথে হাদিসটা মিললে মানবো বা আমার মাযহাবের সাথে মিললে মানবো, তাছাড়া মানবো না, এরকম শর্ত করা যাবে?
মানবো,
যাবে না।
যাবে না,
বরং আমার মাযহাবকে, আমার তরিকাকে হাদিস দিয়ে যাচাই করতে হবে, হাদিসকে কখনো তরিকা দিয়ে যাচাই করা যাবে না।
করতে হবে, যাচাই করা যাবে না।
ahlehadeeth andolon এটাই বলছে।
এটাই বলছি আমরা
কাজে আমরা মুসলিম তো বটে, সকল মুসলিম আহলে হাদিস না, কিন্তু সকল আহলে হাদিস কিন্তু মুসলিম।
মুসলিম,
তাহলে আহলে হাদিস, সকল আহলে হাদিস অবশ্যই মুসলিম, কিন্তু সকল মুসলমান কিন্তু আহলে হাদিস না।
অবশ্যই মুসলিম,
এখানে বিভিন্ন তরিকা আছে, বিভিন্ন মাযহাব আছে, অনেক ফিতনা, এগুলো আপনারা জানেন।
আছে ফিতনা, আপনারা জানেন।
তো এই জন্য অবশ্যই এইটা আমাদেরকে বলতে হবে, এটা বলতে প্রাউড ফিল করতে হবে যে আমি আহলে হাদিস মুসলিম, আমি শিরিক বিদাত পালন করি না, মানি না।
মুসলিম মানি না,
আমার আকীদা, আমার মানহাজে, আমার তরিকায় কখনো শিরিক বিদাত নেই।
নেই,
আমার আকীদায় কখনো শিরিক থাকতে পারে না, আর আমার আমলের মধ্যে কখনো বিদাত থাকতে পারে না।
পারে না, পারে না,
এইটা হচ্ছে আহলে হাদিসের অনন্য একটা বৈশিষ্ট্য মনে রাখতে হবে।
মনে রাখতে হবে।
আকীদার ক্ষেত্রে শিরিক মুক্ত তাওহীদপন্থী এবং আমলের ক্ষেত্রে বিদাত মুক্ত সুন্নাতপন্থী হতে হবে।
ক্ষেত্রে পন্থী, ক্ষেত্রে
এটা একটা আমাদের বৈশিষ্ট্য।
এটা একটা আমাদের বৈশিষ্ট্য।
আর আরেকটা ফিতনা যেটা বলছে সেটা হচ্ছে যে সংগঠন করা যাবে না, এটা একটা ফিতনা।
হচ্ছে যে একটা ফিতনা,
মানে সংগঠন মানে একটা দলাদলি।
দলাদলি।
বন্ধুরা আমার,
আমার
সংগঠন, ইসলামী সংগঠনগুলি দলাদলি নয়, রাজনৈতিক সংগঠনগুলো হচ্ছে দলাদলি।
দলাদলি
এখানে ক্ষমতা যাওয়ার কোনো কেন্দ্র ইয়ে আছে যে আমরা এই সংগঠন করেছি ক্ষমতা যাওয়ার জন্য বা জেলা সভাপতি হওয়ার জন্য বা জেলা কর্ম পরিষদ আসার জন্য, এমন কোনো মেকানিজম আছে যে আপনাকে এটা করলে আনা হবে?
যে আমরা যাওয়ার জন্য, আনা হবে
এখানে সাংগঠনিক জীবনের দায়িত্বটা আসে আল্লাহর পক্ষ থেকে।
পক্ষ থেকে,
আপনার সাংগঠনিক প্রজ্ঞা, আপনার দাওয়াতি স্কিল, এগুলো আপনাকে দায়িত্বে নিয়ে আসবে আল্লাহর পক্ষ থেকে।
পক্ষ থেকে
আপনি চাইলেও পাবেন না, আর যদি মনে করেন যে আমি দায়িত্বে যাব না, এইটা করলেও আপনি দূরে থাকতে পারবেন না। যদি এই গুণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে দিয়ে দেন, তাহলে আলটিমেটলি আপনাকে সেখানে যেতেই হবে।
দিয়ে দেন, যেতেই হবে।
এজন্যই এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে যে আয়াত বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সমাজ সংস্কারের জন্য একদল মানুষের প্রয়োজন আছে।
প্রয়োজন আছে,
ঐক্যবদ্ধ প্রয়াস ব্যতীত, প্রচেষ্টা ব্যতীত সমাজ সংশোধন করা যায় না।
যায় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের মধ্যে একটা দল হওয়া চাই, একটা দল থাকবে, একটা জামাত থাকবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে।
থাকবে দিকে ডাকে,
ইয়ামুরুনা বিল মারুফ, যারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে নিষেধ করে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা হচ্ছে সফল কাম।
মুনকার, সফল কাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতার ডিক্লেয়ার করেছেন এখানে।
করেছেন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় যিনি সফল, তার কি আর কোনো সমস্যা থাকতে পারে?
সফল,
আর কোনো ব্যর্থতার কথা থাকতে পারে?
থাকতে পারে
এই সফলতা নিঃসন্দেহে আখিরাতের চূড়ান্ত সফলতা।
চূড়ান্ত সফলতা।
এই সফলতা কিসের?
কিসের?
আখিরাতের চূড়ান্ত সফলতা, জান্নাতে যাওয়ার সফলতা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই সফলতা যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে এই গুণ অর্জন করতে হবে, আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ, অন্যায় কর্ম থেকে নিষেধ করতে হবে।
হবে মুনকার নিষেধ করতে হবে।
এখন সমাজে আপনি দেখতে পাচ্ছেন শিরিক হচ্ছে, বিদাত হচ্ছে, যত ফিতনা সমাজে চালু আছে, আর আপনি বললেন যে না, এগুলো তো আলেম ওলামাদের কাজ, আমার কোনো কাজ নেই, এরকম বলা যাবে?
চালু আছে, আমার কোনো কাজ নেই বলা যাবে?
আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
বলেছে
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা একটি আয়াতও যদি জানো আমার পক্ষ থেকে, সেটা পৌঁছে দাও।
পৌঁছে দাও,
এই পৌঁছে দেওয়ার দায়িত্বটা ভাই আমাদের সবার।
সবার
যিনি আলেম বক্তৃতা করতে জানেন তিনি বক্তৃতা করবেন,
করবেন,
যিনি লিখতে জানেন তিনি লিখবেন।
লিখবেন,
আপনি বক্তৃতা করতে জানেন না, লিখতেও জানেন না, আপনিও দাওয়াতি কাজ করবেন, আপনি তাদের সহযোগী হবেন, তাদের লেখনীগুলি মানুষের কাছে পৌঁছে দিবেন।
পৌঁছে দিবেন,
আপনি একটা তাহারিক পত্রিকা একজনকে দিয়ে আপনি দাওয়াতের হক আদায় করতে পারেন।
দাওয়াতের করতে পারেন,
আপনি সালাতুর রাসূল একটা বই একজনকে দিয়ে আপনি দাওয়াতের দায়িত্ব পালন করতে পারেন।
করতে পারেন।
এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাই, তাহলে সমাজ সংশোধন হবে ইনশাআল্লাহ।
কাজ করে যাই ইনশাআল্লাহ।
Ahlehadeeth andolon সাংগঠনিক প্রক্রিয়া দাওয়াতি কাজ করছে। আর একটা সংগঠনের জন্য, জামাতের জন্য অবশ্যই জামাতের আমির লাগে, লাগে না?
জন্য জামাতের লাগে, লাগে না,
আমরা যখন সালাতের জামাত আদায় করি তখন ইমাম লাগে না?
লাগে না,
ইমামও লাগে, মুক্তাদিও লাগে, এবং তার আনুগত্যও লাগে।
তো লাগে
এখন ইমাম ছাড়া যদি সকলে মুক্তাদি হয়, এটাকে জামাত বলা যাবে?
বলা যাবে?
আচ্ছা, আবার যদি শুধু ইমামে থাকে, একজনও মুক্তাদি নয়, তাহলে এটাকে কি জামাত বলা যাবে?
বলা যাবে?
আচ্ছা, ধরে নিলাম ইমামও আছে, মুক্তাদিও আছে, কিন্তু আনুগত্য নয়। ইমাম যখন রুকুতে যায় আপনি সিজদাতে যাবেন, বা ইমাম যখন সিজদা যায় আপনি সিজদা যাবেন না, এরকম যদি আনুগত্যহীনতা থাকে তাহলে সেটাও কি জামাত হবে?
যাবেন, যাবেন না, জামাত হবে?
প্রশ্ন আসে না। এই জন্য জামাতের ক্ষেত্রে হ্যাঁ, আমির, মামুর, বায়াত এবং ইতাআত, এই চারটি অঙ্গ হচ্ছে একটা জামাতের, একটা সংগঠনের চারটি কি খুঁটি।
জামাতের ক্ষেত্রে একটা জামাতের সংগঠনের কি খুঁটি
এই চারটি খুঁটি যদি মজবুত থাকে তাহলে সংগঠনটা মজবুতভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
থাকে ইনশাআল্লাহ।
আমরা আশা করি বাংলার আনাচে কানাচে ahlehadeeth andolon যেভাবে দাওয়াত নিয়ে এগিয়ে যাচ্ছে, সাংগঠনিক মজবুতির মাধ্যমে ইনশাআল্লাহ একদিন বাংলার জমিন থেকে শিরিক বিদআত উৎখাত হবে ইনশাআল্লাহ।
আশা করি কানাচে যাচ্ছে মাধ্যমে আল্লাহ
আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ যদি সহায় হন আর আমরা যদি আমাদের লক্ষ্যে স্থির থাকতে পারি, আদর্শে যদি আমরা অবিচল থাকতে পারি, আমরা যদি আদর্শচ্যুত না হয়ে যাই, আল্লাহর পক্ষ থেকে তার সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ।
সহায় হন, থাকতে পারি, থাকতে পারি, হয়ে যায় পক্ষ থেকে নেমে আসবে
বাংলার এমন একটি যুগ ঘরও বাকি থাকবে না যেখানে ahlehadeeth আন্দোলনের মাধ্যমে তৌহিদের দাওয়াত পৌঁছবে না ইনশাআল্লাহ।
মাধ্যমে
আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি তাহরিক পত্রিকার মাধ্যমে এবং হাদিস ফাউন্ডেশন প্রকাশিত যে বই পুস্তকগুলো আছে এইগুলোর মাধ্যমে আপনারা এই দাওয়াতি মিশনের সাথে শরিক হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কামনা করছি মাধ্যমে মাধ্যমে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনারা
এজন্য আপনারা তাহরিকের অনেক এজেন্ট গ্রাহক আছেন, আমরা দাবি জানাবো যে প্রত্যেকেই তাহরিক পড়বেন।
তাহরিক করবেন,
তাহরিকের মধ্যে যে মানে ইলমের খোরাক পাবেন, এটা আপনি অনেক কিছু পড়ে পাবেন না।
যে পাবেন
এটা তো জিস্ট মণিমুক্তা, এটা মানে হাদিস সোমবার থেকে জিস্ট আকারে মূল বিষয়গুলো নিয়ে আসা হয়।
না, এটা তো জিস্ট মণিমুক্তা, এটা থেকে
এখানে 40টা প্রশ্নের উত্তর থাকে আপনাদের দৈনন্দিন জীবনের, এগুলো এখানে পাবেন ইনশাআল্লাহ।
নিয়ে আসা এখানে জীবনের ইনশাল্লাহ।
গুরুত্বপূর্ণ প্রবন্ধ নিবন্ধ আছে এবং গুরুত্বপূর্ণ সম্পাদকীয় সমসাময়িক বিষয়ের উপরে থাকে, এগুলো থেকে জ্ঞানের খোরাক পাবেন।
আছে থাকে, পাবেন।
তা আপনি যদি জ্ঞানই অর্জন করতে না পারেন তো দাওয়াত দিবেন কিভাবে বলেন?
কীভাবে বলেন?
এই জন্য আল ইলমু কাবলাল কাউলি ওয়াল আমাল, হ্যাঁ, আগে বলা এবং আমলের আগে জ্ঞান অর্জন করতে হবে।
এই জন্য আল ইলমু ওয়াল আমাল, করতে হবে।
এটা ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার হাদিসের মধ্যে সহিহ বুখারীতে একটা অধ্যায় রচনা করেছেন। তো জ্ঞান অর্জন করতে হবে কখন?
আলোচনা করেছেন, করতে হবে
বলার আগে, আমলের আগে।
আমলের আগে।
এই জন্য জ্ঞান অর্জন করার জন্য আপনারা অবশ্যই তাহরিক বই পড়বেন, হাদিস ফাউন্ডেশন প্রকাশিত বইগুলো পড়বেন এবং ahlehadeeth andolon বাংলাদেশের পতাকা তলে সমবেত হয়ে এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পতাকা তলে সমবেত হয়ে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলার জমিন থেকে শিরিক বিদাত উৎখাতের যে মিশন নিয়ে নেমেছি, ঐক্যবদ্ধভাবে সেই মিশন নিয়ে সামনে এগিয়ে যাই।
করার জন্য অবশ্যই পড়বেন, হয়ে ভাবে নেমেছি,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।
এগিয়ে যাই। আমি
আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজন করার জন্য কক্সবাজার জেলা আন্দোলনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জানাচ্ছি,
আর আপনারা যারা এখানে উপস্থিত হয়ে আজকের এই আয়োজনকে সুন্দর করেছেন, আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আপনাদেরকে আর পূর্ণ জাযা দান করেন, আমিন।
জানাচ্ছি উপস্থিত হয়ে সুন্দর করেছেন, আপনাদেরকে আমি
আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
মুসলিমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া বারাকাতুহু।